আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ সাইদুল ইসলাম, এক নং খলিলপুর আট নম্বর ওয়ার্ড, আমার গ্রাম খাটারাই। বিগত চার বারো দুই হাজার পঁচিশ ইংরেজি রোজ বৃহস্পতিবার আমার নামে একটা মহিলায় অনলাইনের মাধ্যমে একটা ভিডিও আপলোড করেছে, যার বক্তব্যে আমার মানহানি এবং আমার সম্মান নষ্ট করার চেষ্টা করা হয়েছে। আমি এর তীব্র নিন্দা জানাই। এই মহিলার সাথে বিগত এক দুই বছর ধরেই ওর ফ্যামিলির সাথে একটু পারিবারিক সমস্যা, ওরা অসামাজিক কাজে লিপ্ত থাকে। আমি এর প্রতিবাদ জানাই। জানানোর সূত্র ধরেই কিছু যায় ঝামেলাদের সাথে আমার গ্রামের মুরব্বিয়ান ও এলাকার মেম্বার চেয়ারম্যান সবারই জানা আছে এই বিষয়ে আসে। তো আমারে অনেকভাবে হেনস্থা করতে চায়, পারে না, যার পরে এই ধরনের একটা অভিযোগ আমার উপরে আনছে।
ঘটনা সাজাইছে।
যে মহিলাটা আমার বিরুদ্ধে অভিযোগ আনছে, এ ধরনের কোনো বিষয়ে আমি ইঞ্চি পরিমাণও জড়িত নাই। আপনারা যে বা যারা আসুন আমার এলাকার বা এলাকার বাইরে অনেকেই দেখছেন, বিশেষ করে আমি এলাকাবাসী ও সবার কাছে সহযোগিতা চাই। আপনারা আমার এলাকায় আমার নাম ইয়া করুন, যে দেখুন আমি কী ধরনের ছেলে আর ওই মহিলা কী ধরনের, হ্যাঁ আমার ফ্যামিলি সম্পর্কে আপনারা জানুন।
আমার ফ্যামিলি সম্পর্কে
আর ওদের ফ্যামিলিরও অনেক বিষয় আসে আছে, এলাকার সবারই জানা আছে। আমি এগুলো আর অনলাইনের মাধ্যমে এগুলো আর ইয়ে করলাম না। আর ইনশাল্লাহ দেখছি যে আমার এই কমেন্টে যে অনেকেই আমার ইয়ে কমেন্ট করছেন, প্রশংসা করছেন, আপনারা সবাইকে ধন্যবাদ।
প্রশংসা করছে।
আর আমি জড়িত আছি কি না এটা ইনশাল্লাহ সবাইকে অনুরোধ করবো যে আপনারা একটু সত্যতা যাচাই করুন।
সত্যতা।
যদি যদি এর কিছু আমি থাকি, এটার মাঝে যদি আমি কোনো কিছু থাকি, ইনশাল্লাহ আপনারা যে আইনানুগ ব্যবস্থা নিবা আমি মাথা পাইতা নিব। আমারও ফ্যামিলি আছে, আমার চারটা বাচ্চা আছে। তো আমার এই ফ্যামিলির বা আমার মান সম্মান নষ্ট করার লাগিয়া মানে উঠে পড়া লাগি গেছে। এরকমভাবে আমি অনেক দিন ধরে এই ফ্যামিলির হেনস্থার শিকার হইলাম। আর ধন্যবাদ জানাই যারা আমার এই ভিডিও আপলোডের পরে যারা ইয়ে করছেন, আপনারা জানুন দেখে অনেকেই আমার সম ইয়ে কমেন্ট করছেন বালা, আপনারা এই মহিলা সম্পর্কে একটু জানুন, জান না আপনারা দয়া করে বিস্তারিত তুলিয়া ধরবা, এটাই আমি আশা করি। বিশেষ করে আপনারা যারা সাংবাদিক বাইরে আছেন তাদের প্রতি আমার অনুরোধ, আপনারা আমার এলাকার যাইবা, আমার ফ্যামিলি সম্পর্কে, এই মহিলার ফ্যামিলি সম্পর্কে আপনারা জানবা, জান না বিস্তারিতভাবে আপনারা একটা রিপোর্ট করতা, সত্য মিথ্যা আপনারা যাচাই করতা। এই মহিলাটা নাম হইল শিউলি বেগম, আমার পার্শ্ববর্তী ঘর।
মহিলার ফ্যামিলি বা মহিলার যে বাচ্চা কাচ্চা যেগুলো আছে এগুলা সবার রেকর্ড আপনারা দয়া করিয়া যারা সাংবাদিক ভাইরা আছেন আপনারা একটু তথ্য নিবা। আর বিশেষ করে আমি দেশ বিদেশে সবার কাছে আমি কৃতজ্ঞ যে আপনারা অনেকেই আমার পজিটিভ কমেন্ট করছেন আমার সম্বন্ধে ইয়ে করার লাগি, আপনারা সকলের ধন্যবাদ।
দেশ বিদেশে। পজিটিভ।